শুভ শারদীয়া। আজ সপ্তমী আর ঠিক এখন ঘড়িতে বাজে রাত 10টা, আর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এখন আমরা আছি যে জায়গাটায় সেটা হচ্ছে ফুলেশ্বর স্টেশনের কাছে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আরও নতুন ভিডিও দেখার জন্য। বিগত 3 দিন আমি উলুবেড়িয়াতেই ছিলাম, যার কারণে তোমাদের ডেইলি ভিডিও আপলোড দিতে পারিনি। আজ সপ্তমীর রাত, ফিরছি নিজের বাড়ি। তো রাতে বেরোবার সময় ভাবলাম যে কটা ঠাকুর প্যান্ডেল দেখেই নিই। তো এটা হচ্ছে আমাদের প্রথম দেখা ঠাকুর সপ্তমীর দিনে। ভীষণ ভালো আর সুন্দর করেছে এই প্যান্ডেলটা। তোমাদের সকলের পুজো কেমন কেটেছে? আশা করি খুব ভালো কেটেছে। আর এই হচ্ছেন মা দুর্গা তার 4 ছেলে মেয়েকে নিয়ে। ভীষণ সুন্দর দেখতে লাগছে এই থিমটা।
যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে তুমি তাকে মিথ্যে কথা বললে?
আর তার ঠিক পাশেই আছেন দেবী দুর্গার প্রতিমা, যেটাকে পুজো করা হয়েছে। আর এই হচ্ছে আমি আর আমার উনি।
তোমার লজ্জা করলো না মা? আসলে তোমার লজ্জা নেই, তুমি খুবই খারাপ একটা মানুষ।
তারপর আমরা চলে গিয়েছিলাম এই ঠাকুর প্যান্ডেলটায়। এটা মাটির দান, ভীষণ সুন্দর করে ভেতরের কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। আর দেবী প্রতিমা ভীষণই ভালো।
সবসময় যা চেয়েছি আজও তাই চেয়েছি। আমার পরিবারের সবাই রক্ষা করো।
তারপর হাইওয়েতে ওঠার পর আরও একটা ঠাকুর প্যান্ডেল দেখতে পেলাম, সেটা আজকে আর আমরা যাব না, অন্য কোনো দিন যাব। তো তারই সামনে দিয়ে যাচ্ছি, দেখো পুরীর জগন্নাথ দেবের মন্দির।
এখন আর সেসব ঝামেলা নেই। পুরোনো কোকোনাটের তুলনায় নতুন গুড নাইট
আর রাস্তাটা আলোকসজ্জায় সুসজ্জিত, ভীষণ ভালো লাগছে। তারপর চলে গিয়েছিলাম হাইওয়ে হয়ে এই ঠাকুর প্যান্ডেলটায়। এটা হচ্ছে আমাদের পাঁচলা মোড়ে নেতাজি সংঘের করা একটি পুজো মণ্ডপ, যেটা থিম হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ঘড়িতে এখন কিন্তু প্রায় রাত 12:30 মতন বাজে।